এক প্রত্যন্ত গ্রামে একটি স্বাস্থ্য সংস্থা ছিল, যেখান থেকে বারবার কমপ্লেন আসছিল। সেখান থেকে কমপ্লেন আসছিল সেখানে না তো পেশেন্টদের ঠিকভাবে ওষুধ দেওয়া হয়, আর না তো সময় মতো সেখানে ডাক্তাররা আসে। ডাক্তাররা সেখানকার পেশেন্টদের সঙ্গে ঠিকমতো ব্যবহার করে না, সবার সঙ্গে খারাপভাবে মুখ ঝামটা দিয়ে কথা বলে। এছাড়াও সেখানকার অধিকাংশ ওষুধের ডেট এক্সপায়ার হয়ে গেছে। গ্রামের মধ্যে ওই একটা মাত্র স্বাস্থ্যকেন্দ্র এবং সেখানেও পেশেন্টদের সঙ্গে এমন ব্যবহার করা হয়। সেখানকার পেশেন্টরা সুস্থ হওয়ার নামই নেয় না, বাধ্য হয়ে তারা শহরে চলে যায়। সেখানকার এসডিএম এর কাছে বারবার করে এই নিয়ে নালিশ যাচ্ছিল। এখন সেখানকার যিনি IAS officer ছিলেন ওনার নাম ছিল পায়েল এবং ওখানকার যিনি ডাক্তার ছিলেন ওনার নাম ছিল সন্দীপ। প্রথমে যখন বারবার পায়েল ম্যাডামের কাছে এই নিয়ে কমপ্লেন আসছিল, তখন তিনি মনে মনে ভাবলেন যে ওনার সেখানে ইন্সপেকশনে যাওয়া উচিত। কিন্তু পরক্ষণেই ওনার মনে হলো উনি যদি এইভাবে ওখানে ইন্সপেকশনে যান তাহলে সবাই তো ওনাকে চিনে ফেলবে এবং আগের থেকেই তারা সতর্ক হয়ে পড়বে। এমনটা ভেবেই তিনি ভেষ বদল করে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। পায়েল ম্যাডাম একটা সাধারণ চুড়িদার পরলেন এবং চুড়িদারের ওড়নাটা নিজের মাথায় ঘোমটার মতো দিয়ে নিলেন। তারপর নিজের সরকারি গাড়িটা হসপিটালের থেকে কিছুটা দূরে দাঁড় করালেন। হসপিটালে পৌঁছানোর পর তিনি নিজের গাড়ির থেকে বেরোলেন এবং ড্রাইভারকে বলতে লাগলেন, দেখো তোমরা এখানেই থাকো, আমি যখন তোমাদেরকে ডাকবো তখন তোমরা ভেতরে ঢুকবে। তিনি নিজের গার্ডদেরকেও হসপিটালের বাইরেই দাঁড় করিয়ে রেখেছিলেন এবং নিজে একটি সাধারণ চুড়িদার পরে মাথায় ওড়না দিয়ে হসপিটালের ভিতর প্রবেশ করলেন। হসপিটালের ভিতর ঢোকার আগে 2 টাকার একটি টিকিটও কাটলেন। তিনি যখন টিকিট কাটতে লাইনে দাঁড়ালেন, তিনি দেখলেন যিনি টিকিট কাটছেন ওনার ব্যবহার ওখানকার পেশেন্টদের সঙ্গে খুব অমানবিক। তিনি পেশেন্টদের সঙ্গে খুব রেগেমেগে কথা বলছেন এবং তাদেরকে দুচ্ছাই করছেন। টিকিট কেটে তিনি যখন হসপিটালের ভেতর প্রবেশ করলেন, তিনি দেখলেন যেখানে বিনামূল্যে ওষুধ দেওয়া হয় সেখানে পেশেন্টদের সঙ্গে খুব বাজে ব্যবহার করা হচ্ছে। সেখানকারই একজন ব্যক্তি তাদেরকে বলছে, দেখো এই সমস্ত ওষুধ আমাদের কাছে নেই, তোমরা বাইরে থেকে ওষুধ নিয়ে নাও। তখনই সে পেশেন্ট ওনার কাছে হাত জোড় করে মিনতি করছিল। তিনি বলছিলেন, দেখুন আমাদের কাছে টাকা থাকলে কি আমরা সরকারি হসপিটালে দেখাতে আসতাম? সরকার থেকে যে ওষুধ দেওয়া হয় সেটা তো আমাদের প্রাপ্য, আপনি কেন আমাদের সঙ্গে এমনটা করছেন? এদিকে পায়েল ম্যাডাম হসপিটালের ভেতর ঢুকে এই সমস্ত দৃশ্য নিজের চোখে দেখছিলেন।
তিনি যখন ওষুধের কাউন্টারের সামনে গিয়ে দাঁড়ালেন, তিনি দেখলেন সেখানে যিনি ডাক্তার বসেছিলেন উনি আর কেউ নন, উনি আসলে ওনারই স্বামী। পায়েল ম্যাডামের স্বামীর নাম ছিল সন্দীপ। আসলে ওনার সঙ্গে ওনার স্বামীর বৈবাহিক সম্পর্ক খুব একটা ভালো ছিল না। ওনারা এক বাড়িতে তো থাকতেন, কিন্তু কে কি করছে কি না করছে এই ব্যাপারে তাদের কোনো ভ্রুক্ষেপ ছিল না। উনি এটা তো শুনেছিলেন যে কিছুদিন আগেই সন্দীপবাবুর ট্রান্সফার গ্রামেরই হাসপাতালে হয়েছে, কিন্তু সেটা যে এই স্বাস্থ্যকেন্দ্র সেটা উনি জানতেন না। এদিকে লাইন যত এগোতে লাগলো তিনিও ওষুধের কাউন্টারের সামনে গিয়ে দাঁড়ালেন। হঠাৎ করেই সেখানকারই এক গ্রাম্য মানুষ ওনাকে দেখে ওনাকে চিনতে পেরে গেলেন। গ্রামের সেই ব্যক্তি যখন পায়েল ম্যাডামকে চিনতে পারলেন তখন তিনি ওনাকে স্যালিউট করলেন। তিনি বলতে লাগলেন, আপনি ম্যাডাম, আপনি এখানে? তখনই পায়েল ম্যাডাম বলতে লাগলেন, ঠিক আছে, তোমরা শান্ত হও, এমন কিছু বড় ব্যাপার হয়নি, আমার দরকার ছিল তাই আমি এসেছি। এদিকে সেই ব্যক্তি টিকিট কাউন্টারে থাকা সেই ডাক্তারকে বলতে লাগলো, আপনি কি করছেন, দেখতে পাচ্ছেন না একজন IAS অধিকারী এখানে দাঁড়িয়ে আছে লাইনে? এদিকে হসপিটালের স্টাফরা যখন এটা জানতে পারলো যে IAS ম্যাডাম এখানে ইন্সপেকশনে এসেছেন, তাও আবার ছদ্মবেশে, তখন তারা তটস্থ হয়ে পড়ল। সঙ্গে সঙ্গেই পায়েল ম্যাডাম নিজের গার্ড এবং পুলিশ অফিসারদেরকে ফোন করে সেখানে উপস্থিত হতে বললেন। এদিকে পায়েল ম্যাডাম যখন জেনে গেলেন যে তাকে সকলে চিনেই ফেলেছে, তখন তিনি নিজের মাথার ঘোমটা সরিয়ে দিলেন এবং নিজেদের সমস্ত স্টাফের সঙ্গে হসপিটালের পর্যবেক্ষণ করতে লাগলেন। তিনি প্রত্যেকটি ওয়ার্ড ইন্সপেকশন করতে লাগলেন এবং প্রতিটি ওয়ার্ডে যেখানে ওষুধপত্র রাখা থাকে সেই সমস্ত জায়গাও চেক করতে লাগলেন। তিনি সমস্ত কিছু দেখে নিজের স্টেটমেন্ট জানালেন এবং এরপরে যখন তিনি সন্দীপবাবুকে এই সমস্ত কথা জিজ্ঞেস করলেন তখন তিনি তো হতবাক হয়ে গেলেন। তিনি বুঝতে পারছিলেন না যে এই সমস্ত কিছু কি চলছে। কিন্তু পায়েল ম্যাডাম যখন সেখানে সন্দীপবাবুকে দেখলেন তখন কিন্তু তিনি ওনাকে রেহাই দিলেন না। পরবর্তীতে পায়েল ম্যাডাম নিজের স্বামীর সঙ্গে কি কি করেছিলেন এবং ওনার স্বামী বা কিভাবে এই সমস্ত বিপদের মধ্যে ফেসে গেছিল, চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক।
তাহলে বন্ধুরা, কি ছিল এই ঘটনার পেছনের আসল কারণ? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক।
মালদা জেলার প্রত্যন্ত একটি গ্রামে সন্দীপ নামের একটি ছেলে বাস করত। সন্দীপ পেশায় একজন ডাক্তার ছিলেন, কিন্তু তখনও তিনি সরকারি চাকরি পাননি। তিনি গ্রামেই প্র্যাকটিস করতেন। এদিকে ওনার স্ত্রীর নাম ছিল পায়েল। পায়েল তখনও কিন্তু IAS officer ছিল না, তিনি সাধারণ গৃহবধূ ছিলেন। যেহেতু পায়েল একজন সাধারণ গৃহবধূ ছিলেন, তাই সন্দীপ কখনোই তাকে সম্মান করত না, সবসময় তাকে বিভিন্নভাবে অপমান করতে থাকত।
পায়েল যখন উচ্চ মাধ্যমিক পাশ করেছিল তখনই তার বিয়ে সন্দীপের সঙ্গে হয়ে গেছিল। আসলে সন্দীপের মা বাবা আর পায়েলের মা বাবার মধ্যে গভীর বন্ধুত্ব ছিল, আর এই বন্ধুত্বই একদিন আত্মীয়তার রূপ নেয়। সন্দীপের বাবা সন্দীপকে প্রেশার ক্রিয়েট করে পায়েলের সঙ্গে বিয়ে করার জন্য। বাধ্য হয়ে সন্দীপের পায়েলকে বিয়ে করতে হয়। কিন্তু সন্দীপের তো ইচ্ছা ছিল কলকাতায় গিয়ে সে বড় কোনো হসপিটালে চাকরি করবে। তার কলকাতার মডার্ন মেয়ে খুব পছন্দ ছিল। কিন্তু পায়েল গ্রামের সাধারণ ঘরোয়া মেয়ে ছিল। সে যেমন সরল স্বভাবের মেয়ে ছিল, তেমনি সে পড়াশোনাতেও খুব ভালো ছিল। পায়েলের শাশুড়ি ছিল না, তার শ্বশুর মশাই তাকে খুব যত্ন করত, সব সময় নিজের মেয়ের মতো ভালোবাসত। তিনি পায়েলকে বলেছিলেন পায়েল যেন নিজের পড়াশোনা বন্ধ না করে, সে যেন নিজের পড়াশোনা চালিয়ে যায়। শ্বশুরমশাইয়ের কথা মতো বিয়ের পরও পায়েল নিজের পড়াশোনা চালিয়ে যাচ্ছিল। কিন্তু সন্দীপ কখনোই পায়েলকে নিজের স্ত্রী বলে মেনে নিতে পারছিল না। কিছুদিনের মধ্যেই সন্দীপ কলকাতার একটি নার্সিংহোমে চাকরি পেয়ে গেল। তারপর তো সে যেন সুযোগ পেয়ে গেল। সে কলকাতায় চলে গেল এবং সেখানে থেকেই নিজের জীবিকা নির্বাহ করা শুরু করলো। এদিকে পায়েল গ্রামের বাড়িতে তার শ্বশুরমশাইয়ের সঙ্গেই থাকতো। এভাবেই দেখতে দেখতে 3 বছর কেটে গেল। সন্দীপ এখন শহরে একাই থাকে। সেখানে সে একটি মেয়ের সঙ্গে প্রেম সম্পর্কে লিপ্তও হয়েছিল, কিন্তু এই কথা সে পায়েলকে কখনো জানতে দেয়নি। 3 বছরের মধ্যে পায়েলের গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো। তার যখন গ্র্যাজুয়েশন হয়ে গেল তখন সন্দীপের বাবা তাকে বলতে লাগলো, দেখ সন্দীপ, আগে যতবার তোকে বলেছি তুই বৌমাকে নিজের কাছে রাখ, ততবার তুই বলেছিস ও পড়াশোনা করে, ও কিভাবে কলকাতায় গিয়ে থাকবে, ওখানে থেকে এখানে কলেজে কিভাবে যাবে, কিন্তু এখন তোর গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, এখন তুই ওকে নিজের কাছে নিয়ে রাখ। সন্দীপ বিভিন্ন বাহানায় পায়েলকে নিজের কাছে রাখতে মানা করে দেয়। তখনই সন্দীপের বাবা তাকে বলতে থাকে, দেখ আমি সমস্ত কিছুই বুঝতে পারি, তুই যদি বৌমাকে তোর কাছে না রাখিস তাহলে কিন্তু তুই এই সম্পত্তির এক ফোঁটা ভাগও পাবি না। তুই যে বৌমার সঙ্গে কেমন ব্যবহার করিস সেটা আমি ভালো মতোই জানি। বাবার কথার চাপে পড়ে সন্দীপ বাধ্য হয়ে পায়েলকে কলকাতায় তার সঙ্গে নিয়ে আসলো। পায়েল যখন সন্দীপের সঙ্গে কলকাতায় আসলো, সে দেখল কলকাতার ঘর বাড়ি, কলকাতার গাড়ি ঘোড়া সব খুব অন্যরকম। সে গ্রামে থেকে মানুষ হয়েছে। গ্রামের পরিবেশ আর কলকাতার পরিবেশের মধ্যে আকাশ পাতাল তফাৎ। সেখানকার মেয়েরা অনেক স্মার্ট। সন্দীপ কখনোই পায়েলকে নিয়ে বাড়ির বাইরে যেত না। সে সব সময় পায়েলকে ঘরের ভেতরেই থাকতে বলতো।
সন্দীপের পায়েলকে বাইরে নিয়ে যেতে লজ্জা বোধ হতো। তার মনে হতো পায়েল গ্রামের মেয়ে, সে শহরের আদব কায়দা বুঝবে না। এদিকে পায়েলকে বাড়িতে নিয়ে আসার কারণে সন্দীপের এতদিন ধরে যে মেয়েটির সঙ্গে সম্পর্ক ছিল সেই মেয়েটিও সন্দীপের আসল পরিচয় জানতে পেরে গেল। সে জানতে পারল যে সন্দীপ বিবাহিত, যার ফলে সে সন্দীপের সঙ্গে মেলামেশা করে বন্ধ করে দিল। এদিকে সন্দীপ যখন দেখল পায়েলের কারণে তার লাইফের এনজয়মেন্টের অসুবিধা হচ্ছে, তখন সে পায়েলকে প্রতিনিয়ত উল্টোপাল্টা কথা বলে অপমান করতে লাগলো। কিন্তু পায়েল কখনোই সন্দীপের কোনো কথার বিরোধিতা করেনি। সন্দীপ যখন নার্সিংহোমে চলে যেত, পায়েল একা একাই বাড়ির থেকে বেরোতো এবং কলকাতার রাস্তাঘাট চেনার চেষ্টা করত। এমনভাবেই সে কলকাতার অনেকটা রাস্তাঘাট চিনে ফেলেছিল। এছাড়াও তারা যে ফ্ল্যাটে থাকতো সেই ফ্ল্যাটের অনেক মানুষের সঙ্গে তার কিছুদিনের মধ্যেই ভালো পরিচয় হয়ে যায়। সেই ফ্ল্যাটেই একজন কলেজের প্রফেসর থাকতেন। একদিন বিকেলে যখন পায়েল তাদের কলোনির পার্কে বসেছিল, তখনই হঠাৎ করে পায়েলের সঙ্গে সেই প্রফেসর ম্যাডামের দেখা হয়। কথায় কথায় তাদের মধ্যে অনেক রকম আলোচনা হয়। তিনি যখন পায়েলের ঘর বাড়ি এবং পায়েলের সম্বন্ধে সমস্ত বৃত্তান্ত জানেন, তখন তিনি পায়েলকে বলতে লাগলেন, আচ্ছা তুমি তো পড়াশোনায় বেশ ভালো, তাহলে তুমি কেন এর পরবর্তীতে পড়াশোনা করছো না? গ্র্যাজুয়েশনের পরে চাকরির পরীক্ষা দাও। তখনই পায়েল বলল, চাকরির পরীক্ষা তো আমি দিতে চাই, কিন্তু তার জন্যে তো আমার প্রিপারেশন নিতে লাগবে। আর স্বামী তো আমার এত ব্যস্ত থাকে যে তার আমার সঙ্গে কথা বলার পর্যন্ত সময় থাকে না, সে তো আমাকে প্রিপারেশন নেওয়াতেও পারবে না। তখনই সেই প্রফেসর ম্যাডাম বলতে লাগলেন, আমি তোমাকে সাহায্য করব। আমার কাছে চাকরির পরীক্ষার অনেক বই আছে, তোমাকে তো বইও কিনতে হবে না, আমি তোমাকে সমস্ত কিছু দিয়ে সাহায্য করব। দেখো পায়েল, তুমি আমার মেয়ের মতো, আমার তোমারই মতো একটা মেয়ে ছিল জানো। হঠাৎ করেই একদিন স্কুল থেকে বাড়ি ফেরার সময় একটি ট্রাক এসে তাকে পিষে দিয়ে চলে যায়। আমার মেয়ে চলে যাওয়ার পর আমার জীবনটা পুরো শূন্য হয়ে গেছে। তোমাকে যেদিন প্রথমবার দেখলাম, তোমাকে দেখে হুবহু আমার মেয়ের মতো মনে হয়েছিল। আজ যদি আমার মেয়ে বেঁচে থাকতো তাহলে এখন সে তোমার বয়সী হতো। তখনই পায়েল বলতে লাগলো, আমি কি আপনাকে মা বলে ডাকতে পারি? প্রফেসর ম্যাডাম যখন পায়েলের মুখ থেকে একথা শুনলেন, তখন তিনি প্রচণ্ড পরিমাণে ভাবুক হয়ে পড়লেন। তিনি পায়েলকে জড়িয়ে ধরে বলতে লাগলেন, অবশ্যই পারো। তারপর থেকে সন্দীপ যখনই সকালে নার্সিংহোমের উদ্দেশ্যে বেরিয়ে যেত, তখনই বাড়ির কাজবাজ শেষ করে পায়েল ওনার কাছে চলে যেত পড়াশোনা করার জন্য। প্রফেসর ম্যাডাম পায়েলকে ইউপিএসসির জন্য তৈরি করতে লাগলেন। এভাবেই দেখতে দেখতে আরও এক বছর কেটে গেল। এই এক বছরের মধ্যে পায়েল যেমন ইউপিএসসি এক্সামের জন্য প্রস্তুত হয়ে পড়েছিল, অপরদিকে পায়েল আর সন্দীপের সম্পর্কের আরও বেশি দূরত্বও বেড়ে গেছিল।
তারা হয়তো এক ঘরে থাকতো, কিন্তু কখনোই একে অপরের সঙ্গে কোনোরূপ কোনো সম্পর্কে লিপ্ত হতো না। পায়েল অনেকভাবে চেষ্টা করত সন্দীপকে নিজের কাছে আনার জন্য, তাদের বৈবাহিক সম্পর্ককে ভালো করার জন্য, কিন্তু সন্দীপ যেন এতই বাইরের পরিবেশে মত্ত হয়ে পড়েছিল যে তার নিজের স্ত্রীর দিকে তাকানোর পর্যন্ত সময় ছিল না। এদিকে প্রফেসর ম্যাডামের সহযোগিতায় পায়েল ইউপিএসসি এক্সাম দিল এবং কয়েকদিনের প্রতীক্ষার পর তার যখন রেজাল্ট বেরোলো, সেই এক্সাম ক্লিয়ার করেছিল। দেখতে দেখতেই তার মেন্সও ক্লিয়ার হয়ে গেল এবং কিছুদিনের মধ্যেই তাকে ইন্টারভিউতে ডাকা হলো। যদিও পায়েল সন্দীপকে এই সমস্ত কিছুই জানিয়েছিল। পায়েল সন্দীপকে বলেছিল সে ইউপিএসসি এক্সাম ক্লিয়ার করেছে। সন্দীপ যেদিন প্রথম পায়েলের মুখে এই কথা শুনল, সে অবাক হয়ে গেছিল, কারণ সন্দীপ তো মনে করত যে পায়েল একটা গ্রামের সাধারণ মেয়ে, সে কাজ বাজ ছাড়া আর কোনো কিছুই জানে না। সে তখন দেখল যে পায়েল ইউপিএসসি এক্সাম ক্লিয়ার করে ফেলেছে, তখন তার পায়েলের প্রতি একটু সহানুভূতি জন্মালো। সে পায়েলকে বলতে লাগলো, আমি তো জীবনে কখনো ভাবতেই পারিনি যে তুমি ইউপিএসসি ক্লিয়ার করবে। একজন ডাক্তার হিসেবে নিজের স্ত্রীকে একজন IAS officer হিসেবে দেখা সন্দীপের কাছে গর্বের বিষয় ছিল। এদিকে কিছুদিনের মধ্যেই পায়েলের ইন্টারভিউর কল আসলো এবং ইন্টারভিউতে সিলেকশনও হয়ে গেল। পায়েলকে প্রথমে একটি গ্রামে ট্রান্সফার করা হলো। পায়েল যখন গ্রামে ট্রান্সফার হয়েছিল, সন্দীপ তখনও কিন্তু কলকাতাতেই থাকতো। সে কলকাতায় থেকে সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছিল এবং সেই নার্সিংহোমেই জব করছিল। পায়েলের সেখানে পোস্টিং হয়েছিল 6 মাসই কেটেছিল। এরই মধ্যে সন্দীপেরও সরকারি চাকরি হয়ে যায় এবং সেও ওই একই গ্রামে ট্রান্সফার হয়। পায়েলের যেই ডিস্ট্রিক্টে ট্রান্সফার হয়েছিল সেই ডিস্ট্রিক্টেরই একটি হসপিটালে সন্দীপেরও ট্রান্সফার হয়েছিল। এদিকে সেই হসপিটাল নিয়েই পায়েলের কাছে বারবার করে কমপ্লেন আসতে শুরু করলো। গ্রামের লোকেরা বারবার করে পায়েলের কাছে কমপ্লেন করতো সেই হাসপাতালের ডাক্তাররা তাদের সঙ্গে সঠিকভাবে ব্যবহার করে না, তাদেরকে ঠিকভাবে ওষুধপত্র দেওয়া হয় না। তখনই পায়েল সিদ্ধান্ত নিল যে ছদ্মবেশে সে ওই হসপিটালে যাবে এবং হসপিটালের নিরীক্ষণ করবে। এমনটা ভেবেই সে একটি চুড়িদার পরে মাথায় ঘোমটা দিয়ে হসপিটালে প্রবেশ করলো। হসপিটালে প্রবেশ করার পর সে হসপিটালের যা দৃশ্য দেখল তা দেখে তার সত্যি অবাক লাগছিল। সেখানে পেশেন্টদের সঙ্গে খুব খারাপ আচরণ করা হচ্ছিল এবং সে যখন ওষুধ কাউন্টারের কাছে পৌঁছলো তখন গ্রামেরই এক ব্যক্তি তাকে চিনে ফেলল। এদিকে পায়েল যখন দেখলো যে গ্রামের সে ব্যক্তি তাকে চিনে ফেলেছে, তখন সে নিজের মাথা থেকে ঘোমটাটা সরালো এবং নিজের গার্ডদেরকে আর পুলিশদেরকে ভেতরে আসতে বলল। তারপর পায়েল সেই হসপিটালকে ভালোভাবে পর্যবেক্ষণ করলো।
সে দেখতে পেল সেখানে অনেক এক্সপায়ারি ওষুধ রাখা রয়েছে। সে সমস্ত ওষুধ সে বাজেয়াপ্ত করলো এবং সরকারের কাছে একটি চিঠিও পাঠালো। কিন্তু পায়েল যখন হসপিটালের বিভিন্ন ডাক্তারদের সঙ্গে কথা বলতে লাগলেন, তিনি দেখলেন সেখানে তার স্বামী সন্দীপও মজুদ ছিল। পায়েল তখন সন্দীপকে বলতে লাগলো, তুমি এই হসপিটালে কবে ট্রান্সফার হলে? হ্যাঁ, আমি জানি তুমি এখানেই ট্রান্সফার হয়েছো, তবে তুমি এই হসপিটালে ট্রান্সফার হয়েছো সেটা তো তুমি আমাকে কখনো বলনি। সন্দীপ বলতে লাগলো, আসলে আমি তোমাকে এত কিছু বলে বিরক্ত করতে চাইনি, এছাড়াও তোমার আর আমার মধ্যে কতক্ষণই বা কথা হয়। পায়েল বলল, দেখো, ইনভেস্টিগেশন তো তোমার উপরও হবে, আমি জানি না তুমি কতটা কি করেছো বা এই সমস্ত কিছুর মধ্যে তুমি জড়িত আছো কি না। যদি জড়িত থাকো তাহলে তোমার শাস্তিও পেতে হবে। আমি কিন্তু নিজের স্বামী বলে তোমাকে ক্ষমা করব না। তখন সন্দীপ বলতে লাগলো, দেখো পায়েল, আমি এই হসপিটাল জয়েন করেছি মাত্র 1.5 মাস হতে চলল, এরই মধ্যে আমি এখানকার কি দুর্নীতির সঙ্গে যুক্ত হব বলো তো? আমি এখানকার কিছুই জানি না। তুমি ইন্সপেকশন করো, তাহলেই বুঝতে পারবে। কিছুদিনের মধ্যে সে হসপিটালের ইন্সপেকশন করা হলো এবং হসপিটালটিকে আবারও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তৈরি করা হলো। সেখানকার সমস্ত এক্সপায়ারি ওষুধগুলো বাজেয়াপ্ত করা হলো এবং তার বদলে সেখানে সঠিক ওষুধপত্র মজুত করা হলো। সেখানকার যারা ডাক্তার ছিলেন, যারা এই সমস্ত দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন, তাদেরকে শাস্তি দেওয়া হলো। হসপিটালে আরও বেডের সংখ্যা বাড়ানো হলো এবং চিকিৎসা ব্যবস্থা আরও উন্নত করা হলো। এই সমস্ত তদন্তে কোথাও সন্দীপের নাম উঠে আসেনি, কারণ সত্যিই সন্দীপ এই সমস্ত কিছুই জানত না। সে তো কিছুদিন হলোই ওই হসপিটালে জয়েন করেছিল। পায়েল যখন জানল যে সন্দীপ পুরোপুরি নির্দোষ, তখন সে সন্দীপকে বলতে লাগলো, দেখো সন্দীপ, আমি যে পদে কর্মরত তাতে আমাকে সবসময় সততা অবলম্বন করতে হয়। তুমি আমার স্বামী বলে আমি তোমাকে ছেড়ে দিতে পারতাম না, কিন্তু তুমি সৎ ছিলে বলেই আজকে তুমি মুক্তি পেয়েছো। তুমি যদি এভাবেই চিরকাল সততার সঙ্গে নিজের কাজ করে যাও, তাহলে জীবনে কখনোই তোমাকে কেউ হারাতে পারবে না। তোমার স্ত্রী হিসেবে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমার তোমার বিরুদ্ধে যেতে হয়েছিল, কিন্তু এটা আমার কর্তব্য ছিল। তখনই সন্দীপও তার ভুল বুঝতে পারল। যা করেছো একদম ঠিক কাজ করেছো। তোমার মতো সৎ এবং নিষ্ঠাবান IAS officer আমাদের দেশের গর্ব। পায়েল, আমি বিয়ের পর থেকে তোমাকে কখনোই আপন করে নিইনি, সবসময় তোমাকে দূরছাই করেছি, তোমাকে অনেক অপমান করেছি, কিন্তু তুমি প্রমাণ করে দিয়েছো যে তুমি কয়লা নও, তুমি জলজ্যান্ত হিরে। আজ আমি তোমার জন্য গর্বিত। পায়েল, আমি তোমার সঙ্গে যা অন্যায় করেছি তার জন্য তুমি আমাকে ক্ষমা করে দিও। তখনই পায়েল বলতে লাগলো, দেখো সন্দীপ, আমি চাই আমরা দুজনে মিলে যেন সুখে শান্তিতে সংসার করি। আমরা বিয়ের পর থেকে একসঙ্গে তো থাকি, কিন্তু একে অপরের হৃদয়ের কথা জানি না।
আমরা একে অপরের সঙ্গে একসঙ্গে বসে কথা বলি না, আমরা একে অপরকে কখনো আপন করে পাওয়ার চেষ্টাও করি না। আমার মনে হয় আমাদের জীবনটা আবারও নতুন করে শুরু করা উচিত। তারপর থেকে সন্দীপ আর পায়েল নিজেদের নতুন জীবনের সূচনা করলো। তাহলে বন্ধুরা, এই ছিল একজন সাধারণ মেয়ের কাহিনী, যে নিজের প্রচেষ্টায় একজন IAS officer হয়েছে এবং সমাজের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছে। সমাজ সংস্কারের ক্ষেত্রে সে নিজের স্বামীকে পর্যন্ত আপোষ করার চেষ্টা করেনি। আজকের কাহিনী আমাদের শেখায় সততা এবং নিষ্ঠার সঙ্গে যদি আমরা কঠোর পরিশ্রম করে যাই তাহলে যে কোনো লক্ষ্যেই আমরা পৌঁছতে পারি। এছাড়াও আমরা যদি একবার প্রতিষ্ঠিত হয়ে যাই তখন সকলেই আমাদের সম্মান করে, সকলেই আমাদের সঙ্গে থাকতে চায়, আমাদের কাছে থাকতে চায়। একদিক থেকে দেখলে এটাকে স্বার্থপরতা বলে মনে হতে পারে, কিন্তু বাস্তব জগৎটা এটাই। বাস্তব জগতে কেউ তোমার কথা তখনই শুনবে, কেউ তোমার কথায় তখনই গুরুত্ব দেবে যখন তুমি নিজেকে গুরুত্ব দেবে। তাই সবার আগে নিজের ভিত মজবুত করো, নিজেকে প্রতিষ্ঠিত করো। তারপর দেখবে যারা হয়তো একদিন তোমাকে অপমান করেছে, যারা হয়তো তোমাকে একদিন অবহেলা করেছে, তারাই সব থেকে বেশি তোমার খোঁজ নেবে। তাহলে বন্ধুরা, পায়েলের জীবনের বেদনা, তার জীবনের কঠোর পরিশ্রম এবং তার সততা সম্বন্ধে আপনারা কি বলতে চান? সন্দীপের পায়েলের প্রতি এমন উদাসীনতা সম্বন্ধেই বা আপনাদের কি ধারণা? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।